আমরা তিন ভাই মুক্তিযোদ্ধা, এক একই মায়ের। আমরা আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আমরা কোনোদিন আশা করতে পারি নাই আমাদের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এই ধরনের কটাক্ষ কথা বলবে। যেহেতু যে যে লোকটা আমাদের বিরুদ্ধে কটাক্ষ বলেছে তার বাপও স্বাধীনতা বিরোধী ছিল। আমার মনে হয় সেই সুযোগে আজকে এই ধরনের প্রতিবাদ, এই ধরনের আমাদের জন্য কটাক্ষ করতেছে। আমি শুধু আমি ফটিকছড়ি প্রতিষ্ঠাতা যুব দলের সভাপতি, আমাদেরকে না জানাইয়ে আমরা চার পাঁচজন পুরান উপজেলা বিএনপির সদস্য, আমাদেরকে না জানাইয়ে তারা ইচ্ছাকৃতভাবে একটা কমিটি গঠন করেছে ইউনিয়নতে, আমরা তার প্রতিবাদ করেছি। এবং কিছুদিন আগে আমাদের এখানে বালুর মহল নিয়ে কোনোগুলো সরকারি ডাক না, কিছু সন্ত্রাসীদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বালুর ইয়া করছে, আর্মিরা ওই তার পদক্ষেপ নিয়েছে, আর্মিরা তাদের থেকে ইঞ্জিন মেশিন টেশিন কেড়ে নিয়ে ওখানে জমা নিয়েছে। ইউনিয়নের চেয়ারম্যান যিনি, উনি প্রকাশ্য একজন সন্ত্রাসী চেয়ারম্যান, উনি আওয়ামী লীগের একজন মদতদারি চেয়ারম্যান। ওনাকে যখন অ্যারেস্ট করা হয়েছে কালকে ওনাকে সরানো, ওনাকে জামিন করার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করেছে, কিন্তু পারেনি।
মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করলো এবং আর আমাদের দাঁড়ি নিয়ে কটূক্তি করলো।
একাত্তর সালে আমরা মুক্তিযোদ্ধারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছি এবং সেই হিসেবে মুক্তিযোদ্ধারা যে যে দলে করুন না কেন গণতান্ত্রিকভাবে নিয়ম নীতির মাধ্যমে যে কোনো মুক্তিযোদ্ধা যে কোনো রাজনৈতিক দল করতে পারে, এটা কোনো অসুবিধা নেই। তবে আজম সাহেব পাইকারিভাবে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, মুক্তিযোদ্ধাদের দাঁড়ি নিয়ে যেভাবে কটূক্তি করেছেন, এটা কিন্তু আমরা কোনোভাবে মানে মেনে নিতে পারি না। আমরা এর সুবিচার চাই এবং এর সুবিচার যদি না হয় আমরা ফটিকছড়ির সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।